নমস্কার হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ তৃষা হরিয়ে মোরে আরো আরো দাও স্থান মোরে আরো আরো আর দাও প্রাণ প্রাণভরিয় তৃষাহরিয়ে মোরে আরো আরো আর দাও প্রাণ তবু ভুবনী তবু ভবনে মোরে আরো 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 স্থান আর দাও প্রাণ আর আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো আর সুধা ধারে প্রভু ঢালো সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান মুড়ে আরো হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ তবু ভুবনী তবু ভবনী মোর ভা মোরে আরো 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 স্থান মোরে আরো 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 দাও প্রাণ আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা দ্বার ছুটায়ে বাধা টুটায়ে মোরে করো ত্রাণ মোরে করো ত্রাণ দ্বার ছুটায়ে বাধা টুটাই মোরে আর বেদনা আরো বেদনা দাও মোরে আরো চেতনা দাঁড় ছুটাই বাধা টুটাই মোরে করো ত্রাণ মোরে করো ত্রাণ আরো প্রেমে আরো প্রেমে মোরা ডুবে যাক নেমে আরো প্রেমে আরো প্রেমে মোরামি ডুবে যাক মে সুধাধারে আপনারে তুমি আরো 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 কর মোরে আরো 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 দাও প্রাণ প্রাণভরিয়ে তৃষাহরি মোরে আরো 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 দাও প্রাণ তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান মোরে আরো আর আরো আরো দাও প্রাণ প্রাণ ঘরিয়ে